আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আজও কিন্তু আমি একটা সুন্দর অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমার সাথে কিন্তু আজ আছে একজন ছোট্ট সঙ্গীত শিল্পী। আসুন তার সাথে আমরা আগে পরিচয় সেরে নিই, তারপরে আমরা মূল পর্বে ফিরে যাব। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম লাবণ্য দাস।
লাবণ্য দাস। লাবণ্য, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ওয়ানে পড়ি।
কোন স্কুল?
Shishuvidya nursery and primary school.
তুমি তো গান করো।
হুম।
কি গান শোনাবে আজকে আমাদেরকে?
আমি আজ ওগো তোমার আকাশ দুটি চোখে গানটা শোনাবো।
ওগো তোমার আকাশ দুটি চোখে, এই গানটি আজকে শোনাবে লাবণ্য আমাদেরকে। তাহলে এত সুন্দর একটা গান আর পাশে আছে এত সুন্দর মিষ্টি একজন সঙ্গীত শিল্পী, না শুনে কি থাকা যায় বন্ধুরা? চলুন আমরা গান শুনে নিই, তারপরে আমরা ফিরে আসবো একদম প্রোগ্রামের শেষ পর্বে।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যে তাই ভালোবাসার এক ধারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
এত সুন্দর একটা গান আমাদের ছোট্ট মিষ্টি শিল্পীর কাছ থেকে কিন্তু আমরা উপহার পেলাম। আর বন্ধুরা, আমরা কিন্তু লাবণ্যকে ছাড়বো না, আরও সুন্দর সুন্দর গান আমরা কিন্তু লাবণ্য থেকে আবারও উপহার নেব। কিন্তু আজকের অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তী কোনো এমনই সুন্দর অনুষ্ঠান নিয়ে। ততক্ষণে অবশ্যই সাথে থাকবেন, শুনতে থাকবেন এবং টিউন করে রাখবেন 91.2 FM radio Sundarban. নমস্কার।